দর্শক, ওনারা পাইজালে আসছে মাছ ধরার জন্য। তো মাছ ধরা প্রায় শেষ, এখন হয়তো জাল উঠানোর পালা। দেখতে পাচ্ছেন অনেক বড় জাল, নদীর এপার ওপার জাল, অনেক বড় জাল। তো দেখি আমরা ওনারা এখন কি করে। দেখতে পাচ্ছেন ছেলেটি রশি টানতেছে। যে পাশে আরো একটি ছোট ডিঙি নৌকা যাচ্ছে, হয়তো এখন নৌকাতে জালগুলো উঠিয়ে ফেলবে। তো আমরা একটু চেষ্টা করব ওনারা সবগুলো মাছ মিলিয়ে দেখব কি কি মাছ পাইছে।
মাছ কই?
কিন্তু ওই যে সবুজ একটা ইয়ার ভিতরে রাখছে আর কি মাছগুলো। তো ওনারা জালগুলো উঠিয়ে ফেলতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। সবগুলো জালই এখন হয়তো উঠিয়ে ফেলবে, যাওয়া যাচ্ছে না। কাদা। মাছগুলো বাঁচতেছে, পরিষ্কার করতেছে আর কি ময়লা ময়লা থেকে। মাছগুলো দেখাতে পারলাম না। দেখেন ছেলেটি একটা মাছ নিয়ে কি অবস্থা করতেই আছে। I high, কামড় দিছে, কাঁচাই খাইয়া লাইবে।